Bangladesh ক্রিকেটে সবচেয়ে বেশি রেকর্ডের মালিক কে, এমন প্রশ্নে খুব বেশি চিন্তার প্রয়োজন নেই, সবার উত্তরই এক হবে, সাকিব আল হাসান। এবার আল হাসানের সামনে আরও কিছু রেকর্ডের হাতছানি দিচ্ছে। সবকিছু ঠিকঠাক থাকলে আরও একটি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবেন সাকিব। তাতে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বলার হিসেবে পঞ্চাশ উইকেট নেয়ার কীর্তি গড়ার কথা সাকিবের। কারণ শীর্ষ পাঁচ উইকেট শিকারীর বাকি সবাই অবসর নিয়েছেন। সাতচল্লিশ উইকেট নেয়া সাকিব টি টোয়েন্টি বিশ্বকাপের সর্বোচ্চ উইকেট শিকারী। বিশ্বকাপে খেলবেন এমন ক্রিকেটারদের মধ্যে সাকিবের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ওয়ানিন্দু হাসারাঙ্গা, তার উইকেট সংখ্যা একত্রিশটি। উইকেট ছাড়া আরও একটি রেকর্ডের সামনে দাঁড়িয়ে আছেন আল হাসান। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে অনুষ্ঠেয় এবারের বিশ্বকাপে সাকিব খেললে নতুন আরেকটি কীর্তি গড়বেন। দুই হাজার সাত থেকে দুই হাজার চব্বিশ সবকটি টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা দুই ক্রিকেটারের একজন হবেন আল হাসান। তালিকার অন্য নামটি ভারতের রোহিত শর্মা। রোহিতের পর টি টোয়েন্টি বিশ্বকাপে সবচেয়ে বেশি ম্যাচও খেলেছেন আল হাসান। সাকিবের ছত্রিশ ম্যাচের বিপরীতে রোহিত এখন পর্যন্ত টি টোয়েন্টি বিশ্বকাপে খেলেছেন উনচল্লিশটি ম্যাচ। দুজনেই সমান সংখ্যক বিশ্বকাপ খেললেও রোহিতের ম্যাচ খেলার পরিমাণ স্বাভাবিকভাবেই বেশি। রোহিতের ভারত দুই হাজার সাত সালে চ্যাম্পিয়ন হওয়া ছাড়াও ফাইনাল খেলেছে দুই হাজার চোদ্দ সালে। এবারের বিশ্বকাপে দেখা যাবে এমন ক্রিকেটারদের মধ্যে সাকিব রোহিতের পর সর্বোচ্চ ম্যাচ খেলেছেন ডেভিড ওয়ার্নার, ম্যাচ সংখ্যা চৌত্রিশটি। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় শীর্ষ দশে আছেন সাকিব। অষ্টম স্থানে থাকা সাকিব ছত্রিশ ইনিংসে তেইশ দশমিক নয় তিন গড় আর একশো বাইশ স্ট্রাইক রেটে রান করেছেন সাতশো বিয়াল্লিশ। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ রান এসেছে ভারতের বিরাট কোহলির ব্যাট থেকে। পঁচিশ ইনিংসে তার রান সংখ্যা এগারোশো একচল্লিশ, গড় তো আরও অবিশ্বাস্য একাশি দশমিক পাঁচ শূন্য, স্ট্রাইক রেট একশো একত্রিশ দশমিক তিন শূন্য। সবচেয়ে বেশি ম্যাচ খেলা রোহিতের ব্যাট থেকে এসেছে নয়শো তেষট্টি রান। বিশ্বকাপে সর্বোচ্চ রানের ইনিংসটি খেলেছেন ব্র্যান্ডন ম্যাককালাম। দুই হাজার বারো সালে আটান্ন বলে একশো তেইশ রানের ইনিংসটি তিনি খেলেছিলেন বাংলাদেশের বিপক্ষে। একমাত্র ব্যাটসম্যান হিসেবে বিশ্বকাপে দুটি সেঞ্চুরি ওয়েস্ট ইন্ডিজের ক্রিস গেইলের ব্যাট থেকে এসেছে। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বোচ্চ তেষট্টিটি ছক্কাও এসেছে গেইলের ব্যাট থেকে। দ্বিতীয় সর্বোচ্চ পঁয়ত্রিশটি ছক্কা এসেছে রোহিতের ব্যাট থেকে। ইংল্যান্ডের অধিনায়ক জশ বাটলার হাঁকিয়েছেন তেত্রিশটি ছক্কা। ভারতের অলরাউন্ডার যুবরাজ সিং তেত্রিশটি। এছাড়া ডেভিড ওয়ার্নার ও শেন ওয়াটসন ছক্কা হাঁকান একত্রিশটি করে। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ পনেরোটি ছক্কা রয়েছে তামিম ইকবালের, এগারোটি mahmudullah riyad এর, নয়টি মাশরাফির, আর সমান আটটি করে রয়েছে এনামুল হক বিজয় ও মোহাম্মদ আশরাফুলের। তামিমকে ছাড়িয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে mahmudullah riyad এর সামনে। Salman Abdullah, sports and news.